Trump এবার ভারতবর্ষকে দখল করে নিচ্ছে, কিন্তু কেন এটাই ভাবছেন তো আপনি? আমরা সবাই জানি যে আমাদের সবার প্রিয় ভারতবর্ষ আমাদের কাছে কতটা আপন, এবং ভারতবর্ষে এমন অনেক কিছু আছে যেগুলো অন্য দেশের থেকে ভারতবর্ষকে সেই জন্য আলাদা করে দেখে সবাই। আর তার মধ্যে প্রথম হচ্ছে ভারতবর্ষের পর্যটন কেন্দ্র। Trump Maduro কে সস্ত্রীক তুলে নিয়ে গেছে। Venezuela য় হস্তক্ষেপের পর Donald Trump কোন কোন দেশ দখল করতে চাইছে? তাহলে Venezuela র পর Trump ভারতবর্ষকে দখল করবে নাকি অন্য কোনো দেশ? এই অ্যাটাকগুলোর পেছনে আসল কারণ কি? চলুন আমরা জানবো আজকে এই ভিডিওতে। মার্কিন প্রেসিডেন্ট Trump Venezuela থেকে তেলের খনিকে কন্ট্রোল করার জন্য উদ্ধত হয়ে উঠেছে, কিন্তু Trump কি Venezuela র পর আরো কোনো দেশকে কন্ট্রোল করতে পারে না? আপনি কি ভাবছেন? আপনি যাই ভাবুন তাতে Trump এর কেন কারোর কিছুই হবে না, কিন্তু Trump এবার অনেকগুলি দেশকে কন্ট্রোল করলেও করতে পারে। আচ্ছা, এই দেশগুলোর মধ্যে ভারত কি আছে? না, ভারতের নাম এখনো পর্যন্ত আসেনি, আর আসবে কিনা সেটাও কিন্তু আমরা এখনো পর্যন্ত কনফার্ম নই। তবে আমার মতে বলে ভারতের নাম কিন্তু আসবে না। যে দেশগুলোর ওপরে Trump অ্যাটাক করবে সেই দেশগুলোর মধ্যে প্রথম হচ্ছে Cuba. Venezuela র পর Trump এবার যে দেশগুলোর ওপর অ্যাটাক করবে সেই দেশগুলোর মধ্যে প্রথম হচ্ছে Cuba. Donald Trump বলেন, দেখে মনে হচ্ছে Cuba র পতন আসন্ন, কারণ Cuba র কোনো আয় নেই, এদের আয় Venezuela থেকেই আসছিল। আর Cuba র পতন হলে অনেক কিউবান আমেরিকানরা খুশি হবে। দক্ষিণ আমেরিকার এই দেশ Cuba কোল্ড War এর পর Venezuela র প্রতিপক্ষ। ফিদেল কাস্ত্রো ক্ষমতায় আসার পর সোভিয়েতের সঙ্গে বন্ধুত্ব করেন। ঠিক এই সময় থেকেই আমেরিকার শত্রু হচ্ছে Cuba. Cuba মূলত ফিদেল কাস্ত্রো, চে গুয়েভারার জন্য বিখ্যাত। এছাড়াও ভিন্টেজ আমেরিকান গাড়ি, হাভানা সংস্কৃতি, সঙ্গীত সালসা ও বোলরো, সিগার ও রাম, এছাড়াও সমুদ্র সৈকত এবং বিশ্বমানের বেসবল খেলার জন্য বিখ্যাত। প্রেসিডেন্ট হুগো শাভেজের আমল থেকেই Cuba কে অর্থের দিক দিয়ে সাহায্য করে চলেছে Venezuela. এই অর্থের সাহায্যের পরিবর্তে Venezuela কে গোয়েন্দা তথ্য, অর্থনৈতিক বিশেষজ্ঞ, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী পাঠায় Cuba. Venezuela কে সেনাও পাঠিয়ে থাকে এই Cuba. দু হাজার তেরোতে মারা যান প্রাক্তন প্রেসিডেন্ট হুগো শাভেজ। তার মৃত্যুর আগে তিনি বলেছিলেন, Venezuela এবং Cuba দুটো আলাদা দেশ নয়, একটাই মাটি। এরপর দু হাজার ছাব্বিশ সালে Cuba অ্যাটাকের খবর এলে Cuba র প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ জানান, এত সহজে জমি ছাড়া হবে না। এছাড়াও শোনা যাচ্ছে Cuba র অনেকজন সৈন্য মারা গেছে Venezuela তে অ্যাটাকের সময়। Cuba র পর Trump এর নজর পড়েছে তাহলে কোন দেশ? Cuba র পর Trump এর নজর পড়েছে Columbia র ওপর। মার্কিন প্রেসিডেন্ট Trump Columbia কে উদ্দেশ্য করে বলেন, Columbia র খুবই খারাপ অবস্থা, একজন অসুস্থ মানুষ দেশটাকে শাসন করছে। Columbia কোকেন তৈরি করে আমেরিকাতে পাঠায়, এটা আর বেশি দিন চলবে না। Columbia তে কোকেনের ফ্যাক্টরি রয়েছে। Trump এর এই কথা শোনার পর Columbia র প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো জানিয়েছেন, বিশ্বে সবথেকে বেশি মাদক বাজেয়াপ্ত করেছে তারা। মানে Columbia র সরকার বিশ্বের সবথেকে বেশি মাদক বাজেয়াপ্ত করেছে Columbia তেই। কোকেন টোটালি তিনি নিশ্চিহ্ন করে দিয়েছেন, এটা জানিয়েছেন Columbia র প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। Columbia বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, যেমন পাখি, অর্কিড, প্রজাপতি ইত্যাদি। বিখ্যাত কফি ও পান্না, আন্দিজ পর্বতমালা, অ্যামাজন জঙ্গল ইত্যাদির জন্য বিখ্যাত। Columbia র পর তাহলে কোন দেশ? Greenland. Greenland কে অনেকবার টার্গেট করেছে Trump. Greenland তার ভাইকিং ইতিহাস, মেরু ভালুক, তিমি, আইসবার্গ, এছাড়াও বিভিন্ন দ্বীপের জন্য বিখ্যাত। তবে Greenland এর প্রতিরক্ষা ডেনমার্ক রাজ্যের দায়িত্ব। Greenland এর পর তাহলে কোন দেশ? Iran. Trump জানিয়েছেন, বিক্ষোভকারীদের গুলি করলে Iran কে ছেড়ে কথা বলবে না আমেরিকা। এই বিক্ষোভ কেন Iran এ সেটাও আপনার জানা দরকার। Iran এর কিছু জায়গায় মোবাইল ও ইন্টারনেট সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তাবরেজ বিমানবন্দরে বিমান ওড়ানো স্থগিত রাখা হয়েছে। এই বিক্ষোভ শুরু হয়েছিল মূলত অর্থনৈতিক সমস্যার কারণে। সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে Iran এর রাজধানী তেহরানে ব্যবসায়ীরা রাস্তায় নেমে প্রতিবাদ করে। ব্যবসায়ীরাও অর্থনীতির জন্যই রাস্তায় নামে। অর্থনীতির মধ্যে প্রথমেই আসছে মুদ্রাস্ফীতি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি এবং আর্থিক অনিশ্চয়তার প্রতিবাদে রাস্তায় নামে। প্রথমে এই আন্দোলন কমের মধ্যে হলেও পরে এই আন্দোলন বৃহৎ আকারে হয়। Iran দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, তেল রপ্তানিতে বিধিনিষেধ, জাতীয় মুদ্রার দ্রুত অবমূল্যায়ন, কর্মসংস্থানের ঘাটতি সাধারণ মানুষের জীবনযাত্রাকে অনেক বেশি কঠিন করে তুলেছে। মধ্যবিত্ত এবং ছোট ব্যবসাদাররা প্রচণ্ড চাপে ছিলেন, এখনো আছে। এরপর এই বিক্ষোভ আস্তে আস্তে অর্থনীতি থেকে রাজনীতিতে মোড় ঘুরে যায়। Trump বলার পর Iran এর পরিস্থিতি কিছুটা ঠিক আছে এখন। এছাড়াও Iran এর প্রেসিডেন্ট নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছেন বিক্ষোভকারীদের দেখা মাত্রই যেন কঠোর পদক্ষেপ নেওয়া না হয়। ইউক্রেন ও Russia র যুদ্ধ। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট চান যাতে Russia র প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে যায় Trump, মানে যেমন করে Maduro কে উঠিয়ে নিয়ে গেছেন। কিন্তু আমি তো শুধু এটাই ভাবছি, Putin হচ্ছে Russia র প্রেসিডেন্ট, Russia কতটা শক্তিশালী দেশ তা আমরা কিন্তু ভালো করেই জানি। এই খবরটি Trump এর কাছে পৌঁছলে Trump জানান Putin এর সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো। তবে Trump খুবই রেগে আছেন এই ইউক্রেন Russia র যুদ্ধের জন্য। চতুর্থ বছর চলছে Russia ইউক্রেনের যুদ্ধ। ইউক্রেন অস্ত্রের জন্য আমেরিকার ওপর নির্ভরশীল। ইউক্রেনের প্রেসিডেন্ট Russia র ওপর রেগে আছে। এদিকে Venezuela র ওপর অ্যাটাকের জন্য সস্ত্রীক Maduro কে তুলে নিয়ে গিয়ে নিউ ইয়র্কে রাখার যে ব্যাপারটা, সেই ব্যাপারটার জন্য Russia র প্রেসিডেন্ট Putin Trump এর ওপর রেগে আছে। সোজা ভাষায় বললে Putin রেগে আছে Trump এর ওপর Venezuela র অ্যাটাকের জন্য এবং Russia ও ইউক্রেনের যুদ্ধের জন্য রেগে আছে Trump Putin এর ওপর। সবশেষে একটাই কথা বলবো, শান্তিটাই আসল সত্য। যুদ্ধে অনেক ক্ষতি তো হয়, সেটা যেই দেশের সাথেই হোক, যেই দেশেরই। Trump কখন কোন দেশের ওপর কি কারণের জন্য অ্যাটাক করবে সেটা বোঝা যাচ্ছে না। তাহলে কি খুব শিগগিরই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে? সেটা তো দেখার বিষয়। এইরকম চলতে থাকলে সাধারণ মানুষেরও অনেক সমস্যা হবে অর্থনৈতিক দিক দিয়ে, এছাড়াও আরো বিভিন্ন দিক দিয়ে। আপনার কি মনে হয় ভারতের ওপরেও যে কোনো কারণের জন্য অ্যাটাক হতে পারে? আর সেই অ্যাটাকের কারণে তো অর্থনৈতিক অনেক দুর্বলতার মধ্যে দিয়ে ভারত যাবে। তবে আমার পার্সোনালি এটা মনে হয় যে ভারতের নাম কিন্তু এই অ্যাটাকের লিস্টে আসবে না। অতি অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান আপনার নিজস্ব ভাবনা ও নিজস্ব মতামত। ধন্যবাদ আপনাকে।